নমস্কার, আমি অরিজিৎ। আজকের গল্পটি আমার বোনের লেখা। গল্পের নাম নালি কুলের সেই রাত। গল্প পাঠে আমি অরিজিৎ। গল্পের নানান চরিত্রে গুড্ডু এবং সুমনা। গল্পে ভূত, প্রেত, কালাজাদুর উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র গল্পের প্লট তৈরির খাতিরে ব্যবহার করা হয়েছে। কাজের শেষে শান্ত মনে এই গল্পটি উপভোগ করবেন। অতএব আর না দেরি করে সরাসরি গল্পে চলে আসি। সালটা দু হাজার উনিশ। আমার দিদির বাড়ি নলিকুলে। দিদির ননদের বিয়ের নেমন্তন্ন পেয়ে আমি, মা ও বাবা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। দশই ফেব্রুয়ারি বিয়ে, তাই আমরা নয়ই ফেব্রুয়ারি বেরিয়ে পড়লাম। যেতে অনেকটা সময় লাগবে, তারপর ট্রেনে করে যাব। তাই স্টেশনে গিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। প্রায় তিরিশ মিনিট পর ট্রেন স্টেশনে ঢুকলো। তারপর মা বাবা আমি উঠে পড়লাম। তখন বাজে ঘড়িতে বিকেল চারটে। প্রায় চার পাঁচ ঘন্টার মতো লাগবে যেতে। বাবা বলল, তোরা কি কিছু খাবি? তাহলে ট্রেন ছাড়ার আগে কিনে আনবো। মা বলল,
সব নিয়ে নিয়েছি, চিন্তা নেই। বাবু ট্রেনে উঠে যা করে।
বাবা বলল, ঠিক আছে।
একটার পর একটা স্টেশন ফেলে ট্রেনটা এগিয়ে যাচ্ছে। আমি জানলার পাশে একটা সিটে বসেছি। জানলার বাইরে থেকে আসা ঠান্ডা বাতাসে কখন ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল মায়ের মিষ্টি গলার ডাক শুনে। মা ডাকছে,
বাবু উঠে পড়, দেখ আমরা এসেই গেছি, আর একটা স্টেশনের পরেই আমরা নামবো।
আমি উঠে বললাম, ঠিক আছে মা, উঠছি। অবশেষে আমরা নলিকুল স্টেশনে গিয়ে নামলাম। দেখলাম গাড়ি নিয়ে জামাইবাবু আনতে এসেছে। সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। গল্প করতে করতে দিদির বাড়ি চলে এলাম। সবাইকে দেখে কেমন আছে জিজ্ঞাসা করলাম এবং প্রণাম করলাম। তারপর দিদি বলল,
হাত পা ধুয়ে খেয়ে নাও তোমরা, কাল আবার অনেক কাজ আছে।
পরের দিন সকালে সব বিয়ের নিয়মগুলো পালন করে গায়ে হলুদ শুরু হলো। দেখতে দেখতে দুপুর হলো, তারপর সন্ধ্যা। সন্ধেবেলায় বর এলো। আমরাও খুব মজা আনন্দ করলাম। বিয়ের পর ঘর ধরা, বাসর জাগা সবই হলো। কথায় কথায় বলাই হয়নি বিয়েটা ভিলাতে হয়েছিল। তারপর ভিলা ছেড়ে দিদির বাড়ির দিকে চললাম। আমি আর দিদির দেওর একটা বাইকে যাচ্ছিলাম। তখন বাজে ঘড়িতে রাত আড়াইটে। কথা বলতে বলতে যাচ্ছিলাম। কিছু দূর যাওয়ার পরে গাড়ি স্টার্ট অফ হয়ে যায়। চারিদিকে তাকালাম, ঘন জঙ্গল, আর কোনো জনমানব নেই রাস্তায়। এদিকে গাড়িটাও স্টার্ট নিচ্ছে না। তাই দুজনে গাড়িটাকে নিয়ে হাঁটতে শুরু করলাম।
যেতে যেতে হঠাৎ রাস্তা হারিয়ে ফেলেছি। যেদিকে যাচ্ছি ঘুরে ফিরে সেই একই জায়গায় থামছি। হঠাৎ একটি নারী কণ্ঠে কান্নার আওয়াজ কানে এলো। শুনেছি দিদির মুখে নালিকুলে নাকি ভুতুড়ে কাণ্ড হয়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কে কে তুমি? এত রাতে এখানে বসে কাঁদছো কেন? আমার কথা শুনে সেই মেয়েটি ছুটতে শুরু করে। মেয়ে বলার কারণ সে নুপুর পরেছিল। আমরাও বাইক রেখে ওর পিছু নিতে শুরু করি। কিছুটা গিয়ে সে দাঁড়িয়ে পড়ে। তারপর আমাদের দিকে সে ঘুরে তাকালো। তা দেখে আমাদের গোটা শরীরের রক্ত ঠান্ডা হয়ে যায়। তার মুখের চামড়া আগুনে পোড়া, চোখ দিয়ে রক্ত পড়ছে। তারপর সে একটু একটু করে আমাদের দিকে এগিয়ে আসতে শুরু করেছে। দিদির দেওর আর আমি প্রাণপণে জঙ্গলের ভেতর দিয়ে ছুটতে শুরু করলাম। কিছু দূর ছোটার পর হাইওয়েতে গিয়ে উঠলাম। অনেক কষ্টে একটা গাড়ি দেখতে পাই। আমাদের দেখে গাড়িটি দাঁড়ায়। তাড়াতাড়ি করে প্রাণ বাঁচানোর জন্য আমরা গাড়িতে উঠে পড়ি। পরের মুহূর্তে যখন গাড়ি চালককে দেখতে যাই, দেখি কেউ নেই, আর পিছনে সেই মেয়েটা আমাদের দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। দিদির দেওর আর আমি ভয়ে গাড়ি থেকে ঝাঁপ দিলাম। রাস্তায় পড়ার সাথে সাথে একটা পাথর মাথায় লেগে খুব জোর আঘাত পেলাম এবং চোখ আবঝা হয়ে গেল, জ্ঞান হারিয়ে ফেললাম।
তারপর আর কিছু মনে নেই। ভালো করে জ্ঞান ফিরে দেখি আমি একটা ঘরে শুয়ে, পাশে মা বাবা আর কয়েকটা লোক। কানে ভেসে এলো লোকগুলোর কথা, আমি নাকি অচেতন অবস্থায় হাইওয়ের পাশে পড়েছিলাম। এখনও মাথায় খুব যন্ত্রণা করছে। মনে মনে ভাবলাম যে দিদির বাড়ি গেলে একা একা আর কোথাও যাব না। আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো। কেমন লাগলো, ভালো বা খারাপ, একটু কমেন্টে জানিও। আমাদের কাজের চাপের জন্য গল্প ছাড়ার সময় হয়ে ওঠেনি। তোমাদের একটু সহযোগিতায় আমাদের পরের গল্প বানাতে আরও উৎসাহিত করবে। ধন্যবাদ।